হ্যালো ভাই ব্রাদার, তো আসসালামু আলাইকুম। হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আহ কি বলবো, গত চার মাস ধরে আমি ভিডিও দিতেছি না, যেমন একটা সমস্যার কারণে আমি কিন্তু ভিডিও দিতেছি না গাইস। টাইটেল এবং থাম্বনেলে তোমরা যা দেখছো, কি বলে টুর্নামেন্টে টপ ওয়ান করছি গাইস। ইয়েস গাইস, টুর্নামেন্টে আমরা টপ ওয়ান করছি গাইস। তো বেশি প্যাক প্যাক করবো না গাইস, এতদিন কইছিলাম কি করছি না করছি পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো বেশি প্যাক প্যাক না করে ভাই আমরা ম্যাচে চলে যাই। তো ম্যাচের শুরুতে ভাই দেখো আমাদের সাথে কি হয় না হয়, ম্যাচ কেমনে টপ ওয়ান। তো আমরা বুঝে শুনে ম্যাচটা আমরা পুরো খেলছি। তো আমি আর আমার আরেকটা টিমমেট, মানে দুইজনে একসাথে নামছি আর দুইজনে পাঠাই দিছি কিল করার জন্য পিকে। মানে আমরা একটু সেফলি থাকবো, সেফ থাকলে আমরা তারা মারা খেলে আমরা রিভাইভ দিয়ে দেবো। এইভাবে মানে বুঝা শুনা যেভাবেই হোক এখান থেকে ভিডিওটা তাড়াতাড়ি করেছি, যদি তোমাদের সমস্যা না হয় গাইস। দেখো একটা কিল না করে প্রথমে দেখো ওই জায়গা। অনেকদিন পর ভয়েস দিতেছি, সেই জন্য গলার অবস্থা মানে কি বলবো, আমার ভয় লাগতেছে, গলার অবস্থা অনেক খারাপ, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারতেছো। তো আমি তাকে নামাই দিয়া সামনে একটা কয়েন খেয়ে বলতেছি সুপার রিভাইভ দেওয়ার জন্য। তো এই পাশে কি বলে তোকো আখো, এখান থেকে আমরা ভিডিওটাকে একটা কিন্তু পিকে এসে পড়ি। পিকে আইসা তোমার কি বলে ফাইট, মানে চারজন একসাথে নিয়ে, আরে ভাই কি বলবো কথাই বেরাইতেছে না, মানে চারজন একসাথে থেকে ফাইট নিব। তো আমি এখান থেকে ওই যে ওই দেখো সামনে একটা এনিমি ভাই, আমি চোখেই দেখতেছি না। আহ গাইস কি বলবো ভাই, তো আমি দেখি না, আমার টিমমেটরা মনে হয় দেখছে, সেই জন্য ওয়াল টল পালাইছে। তো আমি এখান থেকে সামনে যাই, সামনে যাই একটু ভাই আমি খুঁজতেছিলাম ভাই ওই যে কি বলে এম ফাইভ নাইনটিন একটা নতুন একটা গুলি বেরিয়েছে না টুর্নামেন্টে, যেগুলো ব্যবহার করে, সেটা আমি আবার ভালো চালাতে পারি, সেজন্য কিন্তু আমি ওই গুলিটাই ভাই এত খুঁজছি ভাই, খুঁজেই পাইতেছি না, খুঁজেই পাইতেছি না। এখান থেকে ভাই একটা আনওয়ান্টেড গুলো দিছিল মনে হয় গেমে, আমি খেয়াল করি নাই। গেম কি বলে একদম মাঝখান পর্যন্ত এসে তারপর দেখছি মানে আনওয়ান্টেড গুলাল পাওয়ার পরলে আমার টিমমেটের অবস্থা কি বলবো, আর মুখের সামনে ভাই খালি গুলাল ফালায় আমার টিমমেটে।
ভাই সামনে একটা মজা আছে ভাই, দেখো এই যে আমার গাড়ি ভাই কি বলবো, আমাকে গাড়িতে না উঠে ভাই যায় লুট করতেছে এয়ারড্রপ।
আহ কি বলবো ভাই, এখান থেকে আমি বলতেছি কি কি বলে জিপ লাইন থেকে একটা সেফ জায়গায় যাইতে, মানে চারজন একসাথে জোনটা কভার করার, কিন্তু জোন তো পিছে আর আমরা যাইতে চাইছি সামনে। তো আমাদের টিমমেট কিন্তু আরও একটা ডাউন দিয়ে দেয় এবং ডাউন দেওয়ার সাথে সাথে কিন্তু সেও শহীদ হয়ে যায়। তো শহীদ হওয়ার আগেই সে ডাউনলোড হয় কিন্তু আপলোড হতে পারে না, সেজন্য আপলোড হওয়া এনিমি আপলোড করার আগেই আমরা তাকে আবার রিভাইভ করে দিই। তো আমি একটা জিনিস দেখো ভাই, তোমাদের মাথা রাগ উঠবো এই জিনিসটা দেখলে। দেখো আমি একটা কিল করে ফেলাই, এই প্রথম কিল ডান, তারপরে আবার এই যে কি ভাই এই তিনটা চারটা কিল হইলো মাত্র। এখান থেকে একটা কি ভাই স্কোয়াডের সাথে সে সুন্দর একটা ফাইট হয়। এই দেখো ভাই মারতাছি ভাই, খালি ওয়াল মুখের সামনে, এই দেখছো ভাই কেমন লাগে অ্যাপসগুলো ফালাই, সব মুখের সামনে গুলো ফালাই ভাই, কেমন লাগে বলো। তো অ্যাপসিল থেকে এখান থেকে একটা মোটামুটি ধরনের আমরা একটা ভালো একটা কিল পাই, পাঁচটার মতন কিল পাই। তো মোটামুটি ভালোই চলে, এটা কম হলেও আমাদের কাছে ভালো, কারণ জীবনে প্রথম টুর্নামেন্ট খেলেই ভাই ভালো একটা ই পজিশন। এখন নিচ থেকে একটা এনিমি, ওই উপরে থেকে একটা এনিমি নামতেছে গাইস, তো এটাকে আমরা ফায়ার করলাম। এখান থেকে দেখানোর মতো কিছুই নেই গাইস, ফার্স্ট করে দিই। অনেক এনিমিরা খুঁজলাম, খুঁজে পাই না, খুঁজে পাই না, খুঁজে পাই না। তারপরে এক যেই শর্ট গানটা আছে এম ফাইভটি নাইন, এই জায়গায় একটা এনিমির ভাই লোকেশন পাইলাম। আমার টিমমেটের উপরে মাথা লাল করতেছিল, সেই জন্য এনিমিটাকে আমি খুঁজি, কিন্তু এনিমি ভাই ভাই সত্যি কথা ওর একটু আমি দেখা পাইনি ওর, কিন্তু যে আমি সরে গেছি এই যে এনিমি আয়া বসছে। তো আমি কি বলে ক্যারেক্টার ছাইরা একদম ওর উপরে রাশ দিয়ে দিই। তো ভাই পরে ভালো করে এনিমিটারে দেখার পর দেখি এটা আর কেউ না ভাই, আমারই ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। পরে ফ্রেন্ড লিস্টের প্লেয়ার দেখা তাকে একটু আমরা কি বলে ই দিলাম, সম্মান দিলাম। হ্যাঁ এটা সম্মানই বলে আমার কাছে।
তো বেশি কথা না বলি আমরা জোনটা আগে ধরি। তো জোনের ভিতরে ঢুকতে ঢুকতে ভালো একটা আটটা না কয়টার মতো কিল হয়ে গেল। তো আমি এখান থেকে জোনটা আমি টিমমেটে নিয়ে এই জায়গায় আসলাম। তারপর বলি কি গাড়িগুলো সব ফাটায় দাও, কারণ ভাই পরে লাস্ট জোনে পরে এনিমিরা জ্বালাইতেও পারে, ঠিক নাই। তো আমি তারপরে বলি কি ভেন্ডিং মেশিন এই কি, আরে ভাই আমি কি বলবো, অনেকদিন ধরে যে ভিডিও বানাইতেছি সেই জন্য মুডটা ইয়ে আসে। তো আমি বলি জিপ লাইন থেকে যাইতে, পরে দিয়ে নিচে ফাইট চলতেছে দুইটা স্কোয়াডে। তো আমরা বলি কি ভাই চলো কিলগুলো চুরি করা যাক। তা আমি এখান থেকে অ্যাপজেল মারতে আসি মারতে আসি ভাই, একটা যদি জায়গা মতো যায় পরে রে ভাই, পরে কি স্নাইপার প্লেয়ার আমাকে একটা চুম্মা দিয়ে দেয়। তা আমাকে দেয় নাই, মানে টিমমেটের সবাইরই দিছে একটা করে, কিন্তু আমি বেঁচে গেছি গে। তাড়াতাড়ি। আর আমার মোবাইলে একটা সমস্যা ভাই, স্ক্রিনটা খালি ঘুরে জায়গা ভাই এনিমির সামনে দেখলে। আরও একটা টিমমেটে কিন্তু স্নাইপার থেকে একটা দিছে, মানে
কি বলে টোকা দিছে। ভাই তোমরা যে কি মনে করো না গাইজ, আমি একটা ওয়ান টেপ মারার ট্রাই করি, কিন্তু ওয়ান টেপ মারার আগেই তাকেই শহীদ করা দেয় আমার রায়হান ভাই। তো রায়হান ভাইয়ের এত সুন্দর খেলা ভাই, ওফ ক্রাশ খেয়ে গেলাম খেলার উপরে ভাই, খেলার উপরে ভাই, তোমরা যে কি মনে করো না ভাই। আচ্ছা যাই হোক, আমি একটা আমি কতগুলো ল্যান্ডমাইন পেয়েছি বুঝছো গাইজ। এই ল্যান্ডমাইনগুলো আমি বলি কি ভেন্ডিং মেশিনে এই জায়গায় ফালাই দাও, কারণ এনিমিরা রিভাইভ করতে এলে ও রিভাইভ তো হইবই, পরে ওরা মারা খেয়ে যাবে। যে রিভাইভ করতে এই যে এই দেখো ভাই, আমি যে কী লেভেলের বলদ বা নুবরা ভাই, তোমরাই বলো, মানে কি বলবো। তো এই জায়গায় দেখে একটা এনিমি নামছে, ওরে মার মারা আগেই ও কি বলে, আরে ভাই তাক শুয়ে নিয়ে দৌড়ায় দৌড়ায় পালাই গেল। দেখো ভাই এই জায়গায় ভাই মুখের সামনে খালি গুলো ফালায় ভাই, আমার মাথা মুথা মনে হয় হিট হয়ে যায়। কিন্তু আমি এনিমিটা খুঁজে পাই না, এই যে এনিমিটা মাইরাই দিছে। এই প্লেয়ারটা মনে হয় দুইবার আমাদের স্কোয়াডের কাছে মারা খেয়েছে, বেশি কিছু না। লাস্ট জোনে এসে পড়ছে গাইস। এখন আমি বলি কি ভালো করে ল্যান্ডম্যান টেলম্যান মাইরা দাও। দেখো ল্যান্ডম্যান সব মারা, কারণ এই জায়গায় আমি জানি রিভাইভ করতে আসবোই। তো এই জায়গায় ভাই এনিমিদের কিছু বলা, আরে ভাই নয়েজ ভাই, এই যে এত নয়েজ হইতেছে বুঝছো, এই জায়গায় কিছু একটা কাজ করতেছে সেজন্য এই যে অনেক নয়েজ। তো আমি বলি কি এই জায়গা থেকে ভাই জোনটাকে কভার করো, নাহলে নিচ থেকে কিন্তু আমাদের ফায়ার দিবে, পরে আমাদের বুইয়া মিস হয়ে যাবে। তো এটা কিন্তু আমাদের ভালো একটা কিল হয়ে যায়। আর মারা কি বলে আমাদের যদি মাইরা দেয় বুইয়া না হলেও কিন্তু আমরা ভালো একটা পয়েন্ট পাবো, কারণ আমরা ভালো একটা কিল করছি। তো আমি কই কী রে ভাই নিচে তো এনিমি আছে, আমাকে টুকা দেয় না কে ভাই? এই কথা বলতে না বলতে আমাকে দিয়ে দেয় একটা থাপ্পড় ভাই। এই দেখো ভাই দিছে একটা থাপ্পড় ভাই, বাইসে গেছি গা ক্যারেক্টারের জন্য। জাস্টিন বিবারের ড্যামেজটা কম দিছে ভাই। উপরে থেকে দেখি আরও একটা এনিমি নামতেছে, তো সেই এনিমিটা আমি কিল করতে চাই, কিল করতে পারি না, কিন্তু ভাই আমার এত সুন্দর ভাই বাঘের মতো টিমেরা কিন্তু তাকে খেয়ে ফেলে ভাই। এইখান থেকে সে মেরিয়েট করে দিতেছিল, এনিমি হয়ে পড়ছে। তো এইখান থেকে ভাই একটু ভাই কিছু বলার নাই, গেম প্লেটা একটু দেখো ভাই, তারপরে যা বলার বলবো।
La vida es un carrusel, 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 carrusel.
La vida, la vida es un carrusel, carrusel.